আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা অরাজনৈতিক সরকার তারা তাদের সম্মানের জায়গা থেকে ডেকে তার সাথে কথা বলবে সম্মানিত ভাই এবং আমি শেষ যে কথাটা বলে আমার বক্তব্য উপস্থাপন করতে চাই নাম্বার ওয়ান ছোট ছোট করে এক শুধুমাত্র যাত্রী নয় শুধুমাত্র ড্রাইভার নয় শুধুমাত্র সরকার নয় গোটা মানব জাতির মধ্যে আমাদের এই নাগরিক শ্রেণীর মধ্যে সর্বপ্রথম ভ্যালুস ভুল্লবদের জন্ম দিতে আমি ছাত্রজীবনে জীবনে ছাত্রজীবন তো কম কম আমি যখন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একটা সেমিনারে আমি ইংল্যান্ডে গিয়েছিলাম আমার সাথে যিনি ড্রাইভার আছেন উনি রাস্তা একটু ভুল করে ফেলেছে ট্রাফিককে হেল্প নিলাম ট্রাফিক আমাকে বলে দিল রাইট সাইডে যাবে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করলাম আমি এটা বাংলাদেশে এসে তখন শিবিরের আমি একটা কনফারেন্সে বলেছিলাম যে পিছনে পিছনে সে আমাকে ফলো করেছে যে সে যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এটা আমি বুঝতে পেরেছি কিনা পিছনে পিছনে যাওয়ার পর আমি তো খেয়াল যে সে পিছনে আছে আমার আমি যখন রাইট সাইডে না গিয়ে আমি ভুল করে আবার লেফট সাইডে এ মুভ করেছি সাথে সাথে সে তার মোটরসাইকেলটা রান করে আমার গাড়ির সামনে গিয়ে আমাকে গিয়ে বলেছে যে তুমি তো ভুল করছো তোমাকে তো রাইটে যেতে বলছি তুমি তো লেফটে চলে যাচ্ছ আমার মনে হয় কমপক্ষে সাড়ে তিন কিলোমিটার সে আমার পিছনে গিয়েছে বাংলাদেশে এটা আপনি কল্পনা করতে পারবেন জিজ্ঞেস করলে তো সে আর একদিকে সে তো আপনাকে জিজ্ঞেস করে আপনি কি গ্রাম থেকে শহর থেকে রাস্তা আসছেন কেন এরপরে যদি আপনি চা খাওয়ার টাকা দেন হয়তো বলবে যে ঠিক আছে যান এদিকে চলে যান যেদিকে ইচ্ছা যান রাস্তায় রাস্তা আপনাকে বের করে দেবে কি অদ্ভুত দেশে বাস করে মূল্যবোধের কোনো করে না আপনার সম্মান মর্যাদা আপনি ট্যাক্স দিয়ে দেশে এদেরকে পরিচালনা করেন আমাদের বলা হয় যে ঝড় বৃষ্টি হলে তো ট্রাফিকের দায়িত্ব পারে আর ঝড় বৃষ্টি হলে ট্রাফিক সাতা খোঁজে ঝড় বৃষ্টি হলে দোকান খোঁজে আমি সবাইকে সমানভাবে ভাবে বলছি সেজন্য মূল্যবোধের জন্ম দিতে হবে আমাদের আমরা একটা সময় তো শুনেছি আমাদের পত্রিকায় আমরা সেই সময় সমালোচনা ঝড় উঠেছিল যে ছাগল এবং গরু যদি চিনতে পারে তাহলে তাকে লাইসেন্স দিতে অসুবিধা নেই কত বড় নির্লজ্জ একটা সরকারের অধীনে আমরা বসবাস করেছি মানুষের তো পড়ে সে তো ছাগলবাং ঘোড়া চলে তকে লাইসেন্স দিবে আর আমি আজকে সুপারিশ করছি কোন ব্যক্তিকে ইন্ডিভিজুয়ালি লাইসেন্স না দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে লাইসেন্সের ব্যবস্থা করতে হবে যাতে ব্যক্তি অপরাধ করলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় নাম্বার আমার আরেকটা গুরুত্বপূর্ণ আমি আমার দৃষ্টিতে গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নাও হতে পারে সেটা হচ্ছে আপনি যখন তাকে লাইসেন্স দিবেন লাইসেন্স দেওয়ার সাথে তাকে মানবিক মূল্যবোধের চেতনাটাটা দিতে হবে হিউম্যান ভ্যালুস মানুষের মানুষের মর্যাদা বুঝবে আমরা দেখি আমাদেরও দায়বদ্ধতা থাকে চালকের দায়বদ্ধতা আছে আমাদেরও দায়বদ্ধতা আছে আমরা যখন গাড়িতে উঠে উঠে বলি জোরে চলেন কারণ আমার টাইম শেষ এখনই হবে আমি দেখেছি আমার পাশের যাত্রী ভাই চালান ওখানে তখন চেঞ্জ হয়ে যায় জীবনের যে সময়ের মূল্য বেশি আমি বলতে শুনেছি আমার পাশের যাত্রীকে বলেন কি জীবন থাকলে না সময় কাজে লাগাবেন বলছে যে ভাই জীবনে বেঁচে থাকলাম যদি গিয়ে টাই না পাই তাহলে বেঁচে থেকে লাভ কিন্তু চালান এই জন্য এখন ঢাকায় কথা আছে চৌসে যাত্রাবাড়ি মানে কোন একটা জগতে আপনি বাস করেন কি একটা অজ্ঞ জীবনে আপনি বাস করেন অর্থাৎ আমরা বলি আমরা একটা ডিজিটালাইজ হয়ে গেছে এটা হয়ে গেছে সর্বশেষ আমাদের এই সমস্ত কিছু যারা এতদিন অ্যানালগ থেকে ডিজিটালাইজেশনের কথা বলেছে মুখে বলেছে কাজে তার ধারে কাছে তারা যেতে পারছে বলে এই জাতি মনে করে না আমি মনে করি আমাদের ডিজিটালাইজেশনের মাধ্যমে যদি এই ব্যবস্থাটা করা হয় তাহলে এই সমস্ত রোড অ্যাক্সিডেন্টে যে আমাদের প্রাণগুলো ধরছে এই প্রাণগুলোর বিচারের ব্যবস্থা করা সম্ভব হবে এবং সেগুলো আরো সুষ্ঠুভাবে পরিচালনা করা যাবে আমি সবশেষ শুরুটা দিয়ে শেষ করতে চাই আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের আমাদের এই স্বনম ধন্য ব্যক্তি আমি জানি না ইলিয়াস কাঞ্চন ভাই বেঁচে থাকতে তিনি তার এই সুন্দর আন্দোলনের সফলতা দেখে যেতে পারবেন কিনা তবে আমি বলবো আপনি ইতিমধ্যে সফল হয়েছেন কারণ আপনার এই সফলতা দিয়ে একজন মানুষের জীবন রক্ষা হয় সেটাই হচ্ছে আপনার সফলতা সরকার কি করলো এবং বর্তমানে এই তন্ত্রবর্তীকালীন সরকারকে আমি বলবো আমি মনে করি ইলিয়াসনসন ভাইকে ডেকে নিয়ে তার সাথে এই সরকারের কথা বলা উচিত তার কথা শোনা উচিত ওনার এই আন্দোলনের এটা অর্জন হওয়া উচিত উনি সময় চাইবেন আমি জিজ্ঞেস করেছি কাঞ্চন ভাইকে যে কাঞ্চন ভাই আপনি বর্তমান উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় ওনাদের সাথে আপনার কথা হয়েছে কিনা বা সুপারিশগুলো আপনি দিতে পেরেছেন কিনা আমার মনে হয়েছে কাঞ্চন ভাইয়ের মধ্যে একটা কষ্ট একটা দুঃখ একটা অভিমান ওনার ব্যক্তির জন্য নয় এই জাতির জন্য যা করেছেন তার প্রাপ্তি ওনাকে আমরা দিতে ব্যর্থ হয়েছি আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার একটা অরাজনৈতিক সরকার তারা তাদের সম্মানের জায়গা থেকে ইরাজ কাঞ্চন ভাইকে ডেকে তার সাথে কথা বলবে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে নিরাপদ সড়কের জন্য চাই নিরাপদ শাসক তার জন্য চাই নিরাপদ রাষ্ট্র তার জন্য চাই আজকে নিরাপদ প্রতিবেশী সেই আহ্বান জানি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শোনার জন্য আপনারা সময় দিয়েছেন সেই জন্য আন্তরিকভাবে মোবারকবাদ ইলিয়াস কাঞ্চল ভাই নিজে আমাকে দুবার ফোন করেছেন আমি খুবই ছোট মানুষ ইলিয়াস কাঞ্চল ভাইকে বলেছি আমি এসে একান্তই আপনার পাশে বসবো এইটুকু আমার জন্য অর্জন আমি সেই কারণে এসেছি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ববরাকাত